New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। জলপাইগুড়ি ট্রাফিক ব্যবস্থাকে ঢেলে সাজানোর উদ্যোগ গ্রহণ করেছে জেলা পুলিশ। বৃহস্পতিবার শহরের ব্যস্ততম বড় পোস্ট অফিস মোড়ে পুরনো ট্রাফিক বুথের পাশে আরও একটি নতুন ট্রাফিক বুথ অফিস উদ্বোধন করা হলো। এই মোড়ে সকাল থেকে রাত পর্যন্ত ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা থাকবেন। রোদ, ঝড়, জল, বৃষ্টিতে সমস্যা হয় ট্রাফিক নিয়ন্ত্রণ করতে। এই কারণে নতুন আরেকটি ট্রাফিক বুথ করা হলো। এর জেরে অসুবিধে অনেকটাই মিটবে বলে দাবি। শহরে মোট তিনটি ট্রাফিক বুথ করা হবে। জেলা পুলিশ সুপার উমেশ গণপত খানবাহালে ফিতে কেটে ট্রাফিক বুথের উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Souvnik Mukhopadhyay, DSP traffic Arindam Pal Chowdhury, traffic IC Amitabh Das. Police super বলেন, এবছর 15টি ট্রাফিক বুথ করা হচ্ছে। পথ দুর্ঘটনায় 8% মৃত্যু কমেছে, আরও কমানোর উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।
ট্রাফিকের এখানে আমরা ট্রাফিকের গুরুত্বপূর্ণ ইস্যু, আমরা ট্রাফিকের যেটা ইনফ্রাস্ট্রাকচার আছে ওর মধ্যে সবসময় আমরা চাই কি কীভাবে ওর মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, কীভাবে ইনক্রিজ করতে পারি। জায়গাতে নতুন করে ট্রাফিক বুথ বানানো হচ্ছে। আর এটার মধ্যে আমাদেরকে অনেকগুলো বিভিন্ন যারা এজেন্সি আছে যে মধ্যে আমাদেরকে হেল্প করে। ট্রাফিক বুথ আমাদের প্রত্যেক জায়গাতে ছিল, এই বছর আমরা 15টা নতুন করে অ্যাডিশন করেছে। আর আমরা প্রত্যেকবার, কেন আগে শুধু হাইওয়ে উপরে ট্রাফিক হতো, আপনি এখন দেখতে পারবে শুধু টাউনে হাইওয়ে নেই, আমরা ইভেন অনেক জায়গায় নতুন রাস্তা হচ্ছে, পকেট রোড হচ্ছে, ওই সব জায়গাতে আমাদের ট্রাফিক ডিটেলমেন্ট থাকছে। আর সব জায়গাতে আমরা বুথটা করছি, কারণ যেখানে আমাদের পুলিশ দাঁড়িয়ে থাকছে, যেখানে আমার ডিউটি করছে, ওনার জন্য বসার জন্য, বর্ষা আমাদের রোদের মধ্যে দাঁড়ার জন্য এরকম ট্রাফিক বুথ আমাদের সব জায়গাতেই হচ্ছে। এটা আমাদের আমরা কন্টিনিউয়াসলি ইনক্রিমেন্ট করছি। আমাদের মোট 750 ফোর্স, মানে আমাদের ট্রাফিক ডিস্ট্রিক্ট ডিএসপি থেকে শুরু করে আমাদের ইন্সপেক্টর সব মিলে আমরা মোট 750 মতো ফোর্স আমাদের পুরো জেলা জুড়ে শুধু ট্রাফিক জন্য আছে। আর এটা সবসময় যেরকম রাস্তাটা পড়ে আর যেটা আমাদের নতুন ট্রাফিক গার্ড তৈরি হচ্ছে, নতুন আমাদের ট্রাফিক পোস্ট তৈরি হচ্ছে, এরকম আমাদের ট্রাফিকের ইনফ্রাস্ট্রাকচারই বাড়তে হচ্ছে।